আমি ভুল করেছি, আসল ভালোবাসা আমি চিনতে পারিনি। যে কর্ম আমি করেছি তার ফল আমি পেয়েছি।
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে ভিডিওতে একটি ইউনিক একটি ভিডিও, সেটা হচ্ছে কর্মের ফল, যেটা বর্তমান মানুষের সাথে পরিস্থিতির সাথে মিলিয়ে তারা বানানো হয়েছে। খুবই সুন্দর একটি নাটক হয়েছে কর্মের ফল। এই নাটকটির পাঠটা আপনারা কীভাবে দেখবেন, কোথা থেকে দেখবেন, সবগুলো বিস্তারিত তো আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখলে বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমাদের এই ধরনের নাটকের আপলোড ভিডিও সবার আগে আপনি পেয়ে থাকেন। বন্ধুরা, আপনারা জানেন যে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে কোনো ধারাবাহিক নাটক আপলোড করা হয় না, কিন্তু আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের ফলে দ্বিতীয় পর্ব নিয়ে আসতে তারা সক্ষম হয়। এই জন্য অবশ্যই আপনারা ভালোবাসা এবং সাপোর্ট করলে তাহলে আপনারা কর্মের ফল এই নাটকটি পার্ট টু অল্প কিছুদিনের মধ্যে দেখতে পারবেন, অন্যথা আপনারা এই নাটকটি সারা জীবন না দেখার সম্ভাবনা রয়েছে। অবশ্যই আপনাদের ভালো লাগার প্রয়োজন, এই জন্য আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা তো লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, এখনও জানা যায়নি যে কর্মের ফল এই নাটকটি কবে আসবে। তো আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এই নাটকটা আসলে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।